বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান জৈটা বটতলা হাফিজিয়া মাদ্রাসা। জৈটা বটতলা হাফিজিয়া মাদ্রাসায় হিফজ বিভাগে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ ও হিফজ বিভাগ। আবাসিক, অনাবাসিক, শিশু থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি কার্যক্রম চলছে। মনে রাখবেন, উক্ত মাদ্রাসায় লিল্লা বোর্ডিং চালু 1 জানুয়ারি 2025 থেকে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জৈটা বটতলা হাফিজিয়া মাদ্রাসায়, জৈটা বটতলা, দিগ্রাম, গোদাগাড়ি, রাজশাহী।
ইসলাম প্রিয়াজ মাহফিল।
জৈটা বটতলা হাফিজিয়া মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত, হিফজের পাশাপাশি জেনারেল শিক্ষা দেওয়া হয়। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোকে চরিত্র গঠন, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, ইসলাম ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে শিক্ষাদান। জৈটা বটতলা হাফিজিয়া মাদ্রাসা। আরবির পাশাপাশি বাংলা, গণিত ও ইংরেজি শিক্ষার সুব্যবস্থা, মেধাবী ও গরিব ছাত্রদের জন্য বিশেষ সুবিধা। জৈটা বটতলা হাফিজিয়া মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জৈটা বটতলা হাফিজিয়া মাদ্রাসায়, জৈটা বটতলা, দিগ্রাম, গোদাগাড়ি, রাজশাহী। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন শিক্ষক মোবাইল 01646603670, সেক্রেটারি 01732403814 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।